Hello everyone, Radhe Radhe, welcome to Kajal tarot 888 channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ আছো, তাই তো? চলো রিডিংয়ে চলে যাবো, বেশি কথা বাড়াবো না। সবাই জানো যে এটা জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়। সো নিজের পরিস্থিতি ভুলে, নিজের সিচুয়েশান ভুলে কখনোই রিডিং দেখবে না। যেহেতু এটা জেনারেল রিডিং, রিডিংয়ের পজিটিভ সাইডগুলো ক্লেম করবে, নেগেটিভটাকে let go করবে। ওকে, চলো। আর বলে রাখি, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও, পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশন বক্সটা চেক করে নিতে পারো। ওকে, চলো। আজকে যেটা ফার্স্ট আমি দেখব, তোমার এনার্জি দেখব। ওকে, ফার্স্ট আমি তোমার এনার্জি দেখব। আজকে একটু রিডিংটা অন্যরকম করব, ইচ্ছা আছে তোমার এনার্জি দেখব। দেখার পরে তোমার পার্টনার তোমাকে কি বলতে চায়, পার্টনারের তরফ থেকে কি মেসেজ আছে তোমার জন্য, সেটা দেখব। ঠিক আছে? ওকে, চলো। রাধে রাধে। হে ইউনিভার্স, আমার যারা কালেকটিভ সাবস্ক্রাইবার তাদের এনার্জি কি আছে, আমার সাবস্ক্রাইবারদের এনার্জিস কি আছে, please guide me. Okay, guidance first হচ্ছে যেটা তোমার এনার্জি। আচ্ছা, আমি স্টার্টিং থেকেই এই কার্ডটা দেখছিলাম, দেন সেটাই এলো। আচ্ছা দেখো, আমি এখানে ফার্স্ট যেটা বটম অফ the ডেকে দেখতে পাচ্ছি, দেখো তুমি তোমার লাইফে জানো তো এমন কিছু দেখে ফেলেছো। ওকে, লাইফে মিন্স তোমার এই রিলেশনশিপ লাইফে, যেহেতু এটা লাভ রিডিং হচ্ছে, তুমি তোমার রিলেশনশিপ লাইফে এমন কিছু তুমি দেখে ফেলেছো বা দেখে ফেলেছিলে যেটার জন্য তুমি প্রস্তুত ছিলে না। মানে তোমার কাছে সেই ব্যবহারটা একটা, মানে তুমি সফট হয়ে গেছিলে, মানে তুমি বুঝে উঠতে পারোনি যে তুমি যে মানুষটিকে বিশ্বাস করতে অন্ধের মতন বা যেরকমভাবে তুমি যে মানুষটাকে যেভাবে বিশ্বাস করতে, সেই মানুষটি কিন্তু সেরকম নয়, পুরো টোটালি উল্টো। আর এই জিনিসটা জানো তো তোমাকে একটা টাইম অনেকটা ভেঙে দিয়েছিল।
অনেকটা ক্ষত বিক্ষত করে দিয়েছিল। সেই আঘাতের দাগ কিন্তু এখনও কোথাও না কোথাও তোমার মধ্যে রয়েছে। ইয়েস, সেই আঘাতের দাগ কিন্তু এখনও কোথাও না কোথাও তোমার মধ্যে রয়েছে। কিন্তু স্টিল now বর্তমানে যেহেতু আমি তোমার এনার্জি দেখছি, সো then আমি এখানে বলবো, হ্যাঁ বস, তুমি এখানে অনেকটা দেখো, এমন নয় যে যে মানুষটি তোমাকে দুঃখ দিয়েছে বা যে মানুষটি কষ্ট দিয়েছে সে মানুষটিকে ভুলে গেছো, কখনোই নয়, ডেফিনেটলি কখনোই নয়, ভুলে তুমি যাওনি। স্টিল now আমি এখানে যেটা দেখতে পাচ্ছি বর্তমানে, তুমি সেই মানুষটিকে স্টক করো। আজকে রিডিং তাদের সাথেই যাবে যারা তার মানুষটিকে স্টক করে, সে যেভাবেই হোক, ঠিক আছে, সে কোথাও অনলাইন সাইট হোক বা কোনো রকম কোনো ঠাকুরবাড়ি, ট্যারো রিডার, অ্যাস্ট্রোলজার, এনিথিং যেভাবেই হোক না কেন, তুমি তোমার পার্টনারের সম্বন্ধে ইয়েস জানো যে কি করছে কি না হচ্ছে, তোমার মধ্যে এটা আছে এখন যেটা দেখতে পাচ্ছি। দেখো, কারোর কারোর ক্ষেত্রে না আমি একটা জিনিস দেখো, আমার কেন জানি না এটা মনে হচ্ছে যে তোমরা অনেকেই আছো যে মানুষটিকে না আর একবার ফিরে পেয়ে তাকে উচিত শিক্ষা দিতে চাইছো। রিডিংটা একটু অন্যদিকে যাচ্ছে, বাট এই দিকেই মানে তুমি তাকে না আর ভালোবেসে, মানে এই মুমেন্টে দাঁড়িয়ে তুমি তাকে ভালোবেসে আর ফিরে পেতে চাইছো না। একটা প্রতিশোধের নেশা তোমার মাথায় ঘুরছে যে প্রতিশোধ নিতে হবে, কারণ সে তোমাকে সেইভাবেই চিট করেছে, না হলে এই এনার্জিতে আসার মতন মানসিকতা তোমার নেই। তো অনেক রকমভাবে ট্রাই করছো, অনেক রকমভাবে চেষ্টা করছো, আমি দেখছি মানুষটিকে ফিরে পাওয়ার। শুধু কি না একটা মানে সে যে জিনিসটা করেছে সেটা মানে ফিরিয়ে দেওয়া পুরোপুরি তো তুমি তাকে ফিরিয়ে দেবে না, বাট হ্যাঁ একটা মানে হয় না যে ঝটকা তুমি তাকে দেবে, এটা তোমার মধ্যে চলছে, তোমার এনার্জি আমি দেখতে পাচ্ছি। প্রচুর গাইডেন্স ফলো করছো, নিজেকে হিল করছো, নিজেকে শান্ত করার চেষ্টা করছো, অনেকটা শান্ত হয়ে গেছো, কিন্তু তুমি তোমার ক্ষত জায়গায় মলম লাগিয়েও সেই যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটাকে তুমি কোথাও ভুলতে পারোনি। ওকে, এই হচ্ছে তোমার এনার্জি। সো that's, এই এনার্জিটা যদি তোমার হয়, যদি এই এনার্জিটা তোমার হয়, তাহলে বলবো রিডিং কন্টিনিউ করতে পারো, উইদাউট স্কিপ করে দাও, তোমার রিডিং হচ্ছে না। ঠিক আছে, চলো কি দেখবো বললাম যে তোমার পার্সনের মেসেজ, তোমার পার্টনার তোমাকে কি বলতে চায়। ঠিক আছে, তোমার পার্সন, তোমার ভালোবাসার মানুষ, কাছের মানুষ, যে মানুষটি তোমাকে ঠকিয়েছে, যে মানুষটি তোমাকে এইভাবে আঘাত করেছে, তুমি যাকে ফলো আপ করছো, দেন সে মানুষটি তোমাকে কি বলতে চায়। তোমার মধ্যে না আমি প্রচুর কনফিডেন্স দেখতে পাচ্ছি যে তুমি যে জিনিসটার জন্য এগিয়ে চলেছো সেটা তুমি পাবে, পারবে করতে। চলো, তোমার পার্সনের বলার কি আছে স্টিল now এই মোমেন্টে দাঁড়িয়ে বলার কি আছে, কি বলতে চায়, কি মেসেজ আছে? ওকে, ওকে, সিক্রেটস, আচ্ছা, বাপরে বাপরে, রাধে রাধে, কমিটমেন্টের কার্ড, আচ্ছা, chemistry, runner, third party, chaser. দেখো এই মানুষটি আজকের দিনে যেটা আছে, আমি যেটা দেখতে পাচ্ছি, এই মানুষটি না তোমায় কিছু প্রকাশ করতে চায়। ওকে, তোমায় কিছু বলতে চায়, কিছু সিক্রেট তার লাইফে রয়েছে, সে বলতে চায়, তার কিছু বলার রয়েছে তোমাকে। ডেফিনেটলি দেখো, সিচুয়েশান পরিস্থিতি যাই হোক না কেন, এই মানুষটি এটা বুঝতে পারছে তুমি তার লাইফে কতটা ইম্পর্টেন্ট, তোমার ভ্যালু বুঝতে পারছে। মেন ইম্পর্টেন্ট তোমার যে ভ্যালু সেটা সে বুঝতে পারছে, ঠিক আছে? দেখো, তোমাদের রিলেশনশিপে একটা কমিটমেন্ট আসছে, কমিটমেন্ট দিতে আসছে, এটা তো অ্যাবসলিউটলি রাইট, একটা কমিটমেন্ট আসছে। এই মানুষটি এই মোমেন্টে দাঁড়িয়ে এটা মনে করে যে তুমি তার লাইফের একটা পার্ট। অলওয়েজ এই মানুষটি তোমার কথা ভাবে, ঠিক আছে? কিন্তু আমি এখানে থার্ড পার্টি যেটা দেখলাম, একটা থার্ড পার্টি তো রয়েছে, কোনোভাবে না এই মানুষটি থার্ড পার্টির কাছ থেকে অনেকটা স্ট্রেস পেয়েছে, স্ট্রেস মানে চাপ। হয়তো তুমি যে সিচুয়েশানটা যেইটা চোখে দেখেছো সেটা হয়তো সত্য নয়, ঠিক আছে? আচ্ছা, আমি সিক্রেটসটাকে দেখব, কারণ এখানে বলছি I have told you everything, I haven't. তো এখানে এইটা দেখব কি আছে। আচ্ছা, কার্ডটা এলো, thank you. আচ্ছা, ফাইভ অফ পেন্টিকলস। তোমাদের এই সম্পর্কটা যখন তোমরা দুজন মিলে সুন্দর করে গোছাচ্ছিলে, যখন তোমাদের এই সম্পর্কটা তোমরা দুজন মিলে সুন্দর করে গোছাচ্ছিলে, একা নয়, যেটা ব্যাপার তুমি একা করছিলে ও ছেড়ে দিয়েছিল এমন নয়। তো মাঝখানে এই যে থার্ড পার্টি, ঠিক আছে, কেন এসছিল, কি জন্য এসছিল, বা তোমাদের এই সম্পর্কটা কেন ভাঙলো, এইটা তোমার কাছে কোথাও এই মানুষটি ক্লিয়ার করতে চায়, ঠিক আছে? তার মনের মধ্যে এটা, মানে তুমি যেটা দেখেছিলে বা তোমার চোখের সামনে যেটা এসছিল সেটা হয়তো কিছুটা প্ল্যান ছিল, রিয়েলিটি হয়তো কিছু ছিল না তার মধ্যে, বাট ছিল, সেটা ট্রু, তুমি যেটা দেখেছো সেটা সত্য। এবং সেটা কেন, কি জন্য, সেটা এই মানুষই তোমার কাছে প্রকাশ করতে চায়, ঠিক আছে? সিচুয়েশান যদি বলো, এই মোমেন্টে দাঁড়িয়ে প্রচণ্ড খারাপ সিচুয়েশনের মধ্যে রয়েছে। দ্যাটস, আমরা তো আজকে ওটা দেখছি না, তাই না? হ্যাঁ, চলো, কেন এই মানুষটি তোমার কথা এখনো অলওয়েজ মনে পড়ে?
কেন এই মানুষটির মাইন্ডে এখনো? কারণ এক নম্বর হচ্ছে, ফার্স্ট যেটা হচ্ছে, তুমি তাকে ফুলফিল করেছো, তুমি তাকে ফুলফিল করতে হেল্প করেছো, ক্লিয়ার? আর একটা জিনিস, এই মানুষটির এখন এই মুভমেন্টে দাঁড়িয়ে স্টিল now যদি তোমার কথা মনে পড়ে, তাহলে জেনে রাখবে তুমি তোমার লাইফে এতটা স্ট্রং হয়েছো যে স্ট্রং এই মানুষটা তোমায় কখনো কোনো দিনও দেখেনি, ঠিক আছে? প্রচণ্ড তুমি স্ট্রং হয়েছো, না হলে তুমি এই এনার্জিতে আসার, মানে একটা প্রতিশোধ নেওয়া বা একটা ঝটকা দেওয়ার কথা তুমি ভাবতে না। এই মানুষটি এটা বোঝে তুমি তাকে স্টাক করো, ঠিক আছে? এই মানুষটি যেটা বোঝে তুমি তাকে স্টক করো, বাট তুমি যে তোমার লাইফে সেই সিচুয়েশানটা দেখার পরও নিজেকে এতটা শক্ত করে ফেলবে এবং তাকে যে আবারও চাইবে, এইটা এর কাছে একটু সফট, ঠিক আছে? তো তোমার শক্ত হয়ে যাওয়াটা, এই মানুষটি কেন তোমার কথা ভাবে? কারণ তুমি এতটা শক্ত হয়ে গেছো, এতটা স্ট্রং হয়ে গেছো, তো এটাই ভাবেও যে এতটা শক্ত হয়ে গেছে, ফিরে যাওয়াটা কি ঠিক হবে? আবারও কি সেই, মানে তুমি একটা সেলফ ডিপেন্ডেন্টও হয়ে গেছো, ঠিক আছে? আবারও কি সেই তোমার সাথে যে ফ্যামিলি একটা বন্ডিং যেটা ছিল, তো তোমরা married unmarried not a matter, একটা বন্ডিং থাকে, একটা সম্পর্কে থাকলে একটা বন্ডিং থাকে, তো সেই বন্ডিংটা আবার ফিরে পাবে কিনা এটা নিয়ে কিন্তু একটু কনফিউজ রয়েছে, আর এইটা নিয়ে কিন্তু এই মানুষটি সবসময় ভাবে, ঠিক আছে? ক্লিয়ার? কমিটমেন্টের কার্ডটি দেখবো, কমিটমেন্টের কার্ডটি কী আছে, কি বলছে? I want you to be a part of my life. আচ্ছা, পার্ট অফ আ ফিউচার। আচ্ছা দেখো, সব কিছু ভুল বোঝাবুঝি শেষ করে, মানে এই কমিটমেন্টে আসছে যদি সম্পর্কের মধ্যে যে থার্ড পার্টি ছিল সেই থার্ড পার্টি ছেড়ে, সেই থার্ড পার্টি ছেড়ে পুরোপুরি সব ভুল শুধরে নিয়েই মানুষটি কমিটমেন্টে আসছে। ওকে, কমিটমেন্টে আসতে চায়, স্বীকার করবে, মানে কেন হয়েছিল, কি জন্য হয়েছিল, কি কারণ, ব্যাপারটা কি, সবটা স্বীকার করবে। তারপরে কিন্তু এই সম্পর্কটা একটা কমিটমেন্টের জায়গায় নিয়ে যাবে। ওকে, চলো ভ্যালু কার্ডটা দেখবো। ভ্যালু কার্ডটা কি বলছে? Eight of pentacles. Definitely দেখো, সম্পর্ক যেখানে একদম মানে যেটা বলতে চাইছি এখানে বটম দেখ, মানে যেখানে একদম সম্পর্কটা ফুলফিল হওয়ার মুখে ছিল সেইখানে গিয়ে সম্পর্কটা ভেঙে গেছে। তো তুমি তার লাইফে কতটা প্রয়োজন বা প্রিয়জন সেটা তো বুঝতে পারছে, ঠিক আছে? মানে হয় না মানুষ ঠকে তারপরে শেখে, তো হ্যাঁ সেরকম ঠকে তারপরে শিখেছে। এই মানুষটির জীবনে জানো তো একটা কথা না বললেই নয়, এই মানুষটির জীবনের যে আনন্দের যে জায়গাটা, ভালো থাকার যে জায়গাটা, সেই জায়গাটা কোথাও আজ নেই, ঠিক আছে? সেই জায়গাটা কোথাও আজ নেই এই মানুষটির। এটা ডেফিনেটলি এটা ফোর অফ ওয়ান্ডস, মানে আমরা এটা তো বলেই থাকি সবসময় ম্যারেজের কার্ড। তো যারা ম্যারেজ হিসাবে দেখে তাদের ক্ষেত্রে ম্যারেজের কার্ড, তো আমরা এখানে ম্যারেজ দেখছি না, হ্যাপিনেস দেখতে পাচ্ছি। এই মানুষটির ভিতরে সেই হ্যাপিনেসটা নেই, ক্ল্যারিটি নেই এই মানুষটির কাছে। এই মানুষটি কনফিউজড, ঠিক আছে? এই মানুষটি কনফিউজড, ক্ল্যারিটি খুব কম। কারণ এ যতক্ষণ না তোমার কাছে ক্ল্যারিটি দিতে পারছে, তোমাকে ক্লিয়ার করতে পারছে, ততক্ষণ এ আতঙ্কে ভুগছে, অসহায় এর মতন রয়েছে। ক্লিয়ার? চলো দেখবো আর কি আছে, আর কি তোমার জানার দরকার রয়েছে এই মোমেন্টে দাঁড়িয়ে। এই মোমেন্টে দাঁড়িয়ে তোমার আর কি জানার দরকার আছে? Growing with the flow and exhaustness. দেখো কোথাও না কোথাও একটা জিনিস আমি বলি, আচ্ছা এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি, সরো এনার্জি, দেন এই মুহূর্তে জানো তো প্রচণ্ড একা, প্রচণ্ড পরিমাণে একা। সময় যেভাবে এই মানুষটিকে সময় যেভাবে নিয়ে যাচ্ছে সেইভাবে সেই মানুষটি চলছে। দেখো এমনিতে আমরা প্রত্যেকটা মানুষই জানি, প্রত্যেকটা মানুষ বলি এবং বিশ্বাসও করি যে পৃথিবীতে একা এসেছি, একা যেতে হবে, একা লড়তে হবে।
ঠিক আছে, এটা কিন্তু আলাদা ধরনের। আর কাউকে কষ্ট দিয়ে, দুঃখ পেয়ে, দুঃখ দিয়ে একা থাকা, ওই একা থাকাটা ওই একাটা আলাদা। এখানে কিন্তু এই মানুষটি সেই ধরনের একা, নিজের দোষ করে নিজে একা। ক্লিয়ার? কারণ এই রিলেশনশিপের মধ্যে এতটাই পজিটিভিটি ছিল, দুজনের মধ্যে কমিউনিকেশন ছিল, মানে এই যে জিনিসটা যেটা করেছে সেটা এই মানুষটির সব থেকে মানে বড় ভুল সিদ্ধান্ত। মানে সেটা হয়তো মানুষের নিজের ফায়দার জন্যই করেছিল, তো যেটার জন্য করুক না কেন সে কিন্তু স্বীকার করবে। আচ্ছা, তোমার জন্য ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ রয়েছে? অ্যাঞ্জেলসের তরফ থেকে তোমার জন্য কি মেসেজ আছে? They are something better. Okay, তোমার লাইফে তুমি বেটার কিছু ডিজার্ভ করো এবং তোমার লাইফে বেটার কিছু আসবে এই ইয়ার ফ্রম now, এই বছরই হবে, ঠিক আছে, এই বছরই হবে। আস্ক your Angel, নিজে নিজের মাদার অ্যাঞ্জেল, গার্ডিয়ান অ্যাঞ্জেলের সাথে কমিউনিকেশন করো, ঠিক আছে। এখানে দেখো ফার্স্ট যে তোমার এনার্জিতে কার্ডটা আমি পেয়েছিলাম, গাইডেন্সের কার্ড। গাইডেন্স নিচ্ছ, ডেফিনেটলি গাইডেন্স নিচ্ছ, তুমি আর ইনটিউশন একদম ক্লিয়ার। কিন্তু ওই মানে সবশেষে একটা কথা আমার বলতে ইচ্ছা হচ্ছে, মানে রাস্তা দিয়ে তুমি যাচ্ছ, তোমাকে যদি একটা কুকুর কামড়ে দেয়, তুমি ঘুরে ঘুরে তো কুকুরটাকে কামড়াবে না। হ্যাঁ, তুমি লাঠি নিয়ে তাড়া করতে পারো যে পরবর্তীতে সে একবার কামড়ানোর সুযোগ পেয়েছে যাতে পরবর্তীতে কামড়ানোর সুযোগ না পায়, এটা তুমি করতে পারো। বাট দেখো, তোমার লাইফ, তোমার সিদ্ধান্ত, কারণ কষ্টটা তুমি পেয়েছো, দুঃখটা তুমি পেয়েছো, ডিসিশন দেওয়ার আমি কেউ নই। তো আমার এখানে যতদূর যেটা মনে হলো আমি বললাম। লাস্ট এই আস্ক your অ্যাঞ্জেলের কার্ডটা দেখে তো আমার এটা মনে হলো এটাও একটা মেসেজ অ্যাঞ্জেলসের তরফ থেকে, হয়তো আমার মুখ দিয়ে বলাচ্ছে, ওই যে কুকুর কামড়েছে বলে কুকুরকে তুমি কামড়াতে যেও না, কারণ কুকুরের চারটে পা, তোমার দুটো পা, তাই না? চলো তবে রিডিং আজকে মতন এই অবধি। ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসা থেকো, নিজেকে ভালোবাসো এবং পজিটিভ থাকো। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, বস সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের এক একটা সাবস্ক্রাইব মানে আমার কাছে এনার্জি ফ্লো করে, ঠিক আছে? তোমরা এনার্জি ফ্লো করাও আমার মধ্যে, আরও রিডিং আসবে, সুন্দর সুন্দর রিডিং আসবে, যদি কোনো রিডিং দেখতে চাইছো জেনারেলি, তো কমেন্ট করতে পারো। আর যদি পার্সোনালভাবে কিছু জানার দরকার থাকে তো ডেসক্রিপশন বক্সের ডিটেলস পেয়ে যাবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো। ওকে, তো আজকের মতন এই অবধি। রাধে রাধে।